আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাভারের বনগাঁও ইউনিয়নে বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলির পথসভা। বিস্তারিত দেখুন ভিডিওচিত্রে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাভারের ঢাকা ১৪ আসনের অন্তর্গত বনগাঁও ইউনিয়নে পথসভা করেছেন বিএনপি দলীয় প্রার্থী ও মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি। সকাল থেকে দুপুর পর্যন্ত বনগাঁও ইউনিয়নের বিভিন্ন গ্রামে স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিনি এ পথসভায় অংশ নেন। পথসভায় বক্তব্য দিতে গিয়ে সানজিদা ইসলাম তুলি বলেন, ঢাকা ১৪ আসন থেকে তিনি সংসদ সদস্য নির্বাচন হলে বনগাঁও ইউনিয়নের সব ধরনের সমস্যা সমাধান করবেন এবং ইউনিয়নটিকে একটি আধুনিক ইউনিয়ন হিসেবে গড়ে তুলবেন। তিনি আরও বলেন, পার্শ্ববর্তী একটি দেশ থেকে bangladesh নাশকতা করার চেষ্টা চলছে, তাই বিএনপি নেতাকর্মীরা সচেতন রয়েছেন যাতে কেউ দেশ নিয়ে ষড়যন্ত্র করতে না পারে। তুলি বলেন, বিএনপি কোনো হিংসা বিদ্বেষের রাজনীতি চায় না, বরং জনগণের অধিকার ফিরিয়ে দিতে চায় দলটি। এ সময় ঢাকা ১৯ আসনে বিএনপির দলীয় প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুও উপস্থিত ছিলেন।
যুদ্ধে করে অনেক মানুষের হাত আছে, দোয়া আছে। আজকে এখানে পা দেওয়ার পরে বুঝলাম আমার হাজারো ভাই আমার সাথে আছে, আমার সামনে হাজারো ভাই, সিনিয়র নেতৃবৃন্দ বাবু ভাই, কফিল ভাই, এখানে সাইফুল ভাই, আমার মিষ্টি আপা।
কুষ্টিয়ায় বিজিবির অভিযানে ৬৫ লাখ টাকার সার ও মাদকদ্রব্য আটক। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
কুষ্টিয়ায় ব্যাটালিয়ন ৪৭ বিজিবির অভিযানে প্রায় ৬৫,৩২,০০০ টাকার সার, মাদকদ্রব্য ও চোরাচালান পণ্য জব্দ করা হয়েছে। গত ১০ নভেম্বর রাতে মিরপুরে অভিযান ৪,২১০ বস্তা সার ও ৬০০ বস্তা ভুট্টার পাউডার আটক করা হয়েছে। এ সময় নির্বাহী কর্মকর্তা নাজমুল ইসলাম ও বিজিবির সহকারী পরিচালক জাকিরুল ইসলাম উপস্থিত ছিলেন। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে দুইজনকে মোট ৪০,০০০ টাকা জরিমানা করা হয়। এর আগে আরেক অভিযানে নকল বিড়ি, ভারতীয় ট্যাবলেট ও মদ উদ্ধার করা হয়। বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন।